আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব ফোন দিয়ে কি করে ডিএলএডে ভর্তির আবেদন করব এবং এসসি, এসটি, ওবিসি এ বা বি ক্যাটাগরি যাদের রয়েছে তাদের কত ফি পেমেন্ট করতে হবে এবং যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদেরকে কত ফি পেমেন্ট করতে হবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। 2025 এবং 27-এর অ্যাডমিশন অ্যাপ্লিকেশান অনলাইনের মাধ্যমে কি করে করব ফোন দিয়ে। আমরা যারা 2025 এবং 27 বর্ষে ডিএলএডে অ্যাডমিশন নিতে চাই, জানি 4/7/2025 তারিখে ডিএলএডে অ্যাডমিশন বা ভর্তির আবেদন চালু হয়ে গেছে এবং ডিএলএড ভর্তির আবেদনের শেষ তারিখ 20/7/2025 তারিখ পর্যন্ত থাকবে। আমরা বাড়িতে বসে আবেদনটি করতে শিখে নিব ফোন দিয়ে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ডিএলএডে আবেদন করার জন্য বা অ্যাডমিশন ফর্ম ফিল আপ করার জন্য অনলাইনের মাধ্যমে ফোন দিয়ে আমরা ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমরা সার্চ বারে সার্চ করে নেব ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশন লিখে। সার্চ করার পরে আমরা নিচের দিকে একটু স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করলে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ওয়েবসাইটটা আমরা পেয়ে যাব। সেখানে আমরা ক্লিক করব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আপনারা উপরের দিকে লক্ষ্য করবেন ইম্পর্ট্যান্ট লিঙ্কস বলে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা online application for admission 2 years D.el.ed course regular mode for the season 2025-27, সেখানে আমরা ক্লিক করব। প্রথম লিঙ্কটায় ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা প্রথমত অ্যাপ্লিকেশন নেম দিয়ে দেব, অ্যাপ্লিক্যান্ট নেম যার নামে আপনারা আবেদন করতে চান, এবং মাদার্স নেম দিয়ে দেবেন। তারপরে আপনার ফাদার্স নেম দিয়ে দেবেন। ফাদার্স নেম দিয়ে দেওয়ার পরে গার্জেন নেম দিয়ে দেবেন। বাবাই হয় গার্জেন, যদি বিয়ে হয়ে থাকে তো স্বামীর নাম দিতে পারেন। তারপরে আপনারা এখান থেকে জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল ফিমেল। তারপর আপনারা ডেট অফ বার্থ ক্যালেন্ডার থেকে চুজ করে নেবেন। তারপর আপনারা সিলেক্ট ক্যাটাগরিতে আপনারা চুজ করবেন। এখানে ওবিসি এ বা বি ক্যাটাগরি নেই, জাস্ট ওবিসি রয়েছে। যাদের এ বা বি আছে তারা ওবিসি করবে এবং এসসি এসটি রয়েছে এবং যাদের জেনারেল রয়েছে তারা উপরেরটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে মেল আইডি দিয়ে দেবেন। তারপরে আপনারা মোবাইল নম্বর এখানে এন্টার করে দেবেন। মোবাইল নম্বর এন্টার করার পরে হোয়াটসঅ্যাপ নম্বর এখানে এন্টার করবেন। তারপরে আধার নম্বর এখানে এন্টার করবেন। তারপরে সিলেক্ট রিলিজন এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে সিলেক্ট অ্যাপ্লিক্যান্ট টাইপ আপনারা ক্লিক করবেন। এক্স সার্ভিসম্যান বা ইন সার্ভিস বা নন। তো আপনারা যদি নন হয়ে থাকেন জেনারেল, তো আপনারা নন করবেন। এটা বলছে এক্স সার্ভিসম্যান, যদি আগে জব করতো বা ইন সার্ভিস এখন জব করছে, এবং নন মানে কিছুই করে না স্টুডেন্ট। এবং আপনারা এখান থেকে আপনাদের পার্মানেন্ট স্টেট এখান থেকে সিলেক্ট করে নেবেন। পার্মানেন্ট স্টেট সিলেক্ট করার পরে ডিস্ট্রিক্টটা আপনারা ম্যানুয়ালি টাইপ করে নেবেন এখানে, যেমন আমি করে নিলাম। ডিস্ট্রিক্ট ম্যানুয়ালি টাইপ করার পরে পিনকোডটা আপনারা এখানে ম্যানুয়ালি টাইপ করবেন এবং postal address, village, post, district, থানা আপনারা ম্যানুয়ালি এখানে টাইপ করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। আপনারা এইচএস যে ইনস্টিটিউট থেকে দিয়েছেন বা যে স্কুল থেকে দিয়েছেন তার নামটা এখানে আপনারা ম্যানুয়ালি টাইপ করবেন। তারপরে আপনাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কী ছিল, বাংলা ছিল সবার, তো বাংলা। তারপরে ইংলিশটা আপনারা সিলেক্ট করবেন। তারপর কত মার্কের বাংলা ছিল, তো 100 মার্কেরই থাকে, এবং ইংলিশ কত মার্কের ছিল 100, সেটা আমরা দিয়ে দিলাম। এবং এখানে সিলেক্ট কাউন্সিল বোর্ড, যেই বোর্ডের আপনারা পড়াশোনা করেছিলেন বা এইচএস দিয়েছেন সেই বোর্ডটা আপনারা এখানে চুজ করে নেবেন। তো আমি এখানে চুজ করে নিলাম। তারপরে ইয়ার অফ পাসিং, কত সালে আপনারা পাস করেছেন সেটাও আপনারা এখান থেকে চুজ করে নেবেন। চুজ করার পরে এখানে আপনাদের বলছে, এই জায়গায় এসে অনেকেই ভুল করে। তো ভুল করার কারণ হচ্ছে এখানে অনেকেরই মাদ্রাসা বোর্ড যাদের রয়েছে তাদের 6টা সাবজেক্ট থাকে, তো তারা এখানে এসে চুজ করতে পারে না। তাদের 7টা সাবজেক্ট, তার মধ্যে হচ্ছে একটা অপশনাল এবং 6টা সাবজেক্ট ওদের বেস্ট সাবজেক্ট। এবং যারা হাই স্কুল বোর্ডের থাকে তাদের থাকে 6টা সাবজেক্ট, একটা অপশনাল আর 5টা থাকে ওদের বেস্ট সাবজেক্ট। তো মাদ্রাসা বোর্ডের ছাত্রদের 600 মার্কের চুজ করতে হবে, যেহেতু ওদের বেস্ট সাবজেক্ট 6টা। 600 চুজ করার পরে আপনারা প্রথমত ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যেটা বাংলা রয়েছে দিয়ে দেবেন, তারপরে ইংলিশ, তারপরে আর 3টা দিয়ে দেবেন, যেহেতু এখানে 5টাই হবে। তো আপনারা এখানে বুঝতে পারছেন না 5টা সাবজেক্ট কী করে দিবেন বেস্ট। তো যেই 5টা সাবজেক্টের আপনাদের যদি ভালো নম্বর, মানে যেই 5টাতে আপনাদের বেশি নম্বর এসছে সেগুলো আপনারা দেবেন, কিন্তু তার আগে বাংলা সাবজেক্টটা আপনারা এখানে দেবেন, তারপরে পরে আপনাদের বেস্ট সাবজেক্টগুলো দিয়ে দেবেন। আশা করি আপনারা বুঝতে পারলেন। যদি এই জায়গাটুকু যদি এসে বুঝতে অসুবিধা হয় তো comment বক্সে comment করবেন, আবার একটা ভিডিও বানিয়ে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট বাংলাটা আপনারা এখানে ফার্স্টে চুজ করবেন, তারপরে আপনাদের বেশ যেই সাবজেক্টগুলোর নম্বর বেশি এসছে পরপর আপনারা 4টায় সাজিয়ে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবং নিচের দিকে স্ক্রল করবেন, হায়ার কোয়ালিফিকেশান, আপনারা যদি বিএ বা এমএ করে থাকেন সেটা আপনারা এখানে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর কারো যদি এইচএস লাস্ট থাকে তারা এইচএস দিতে পারে, না দিলেও কোনো সমস্যা নাই, ম্যান্ডেটারি না। এবং নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে সিলেক্ট ডিস্ট্রিক্টে আপনারা ক্লিক করবেন।
যে ডিস্ট্রিক্ট থেকে আপনারা d.el.ed করতে চান, যেমন আমি মুর্শিদাবাদ দিয়ে দিলাম। তারপরে আপনারা সিলেক্ট টাইপে ক্লিক করবেন এবং গভর্নমেন্ট না প্রাইভেট সেটা আপনারা চুজ করবেন। তো আমি প্রাইভেট দিয়ে দিচ্ছি, যেহেতু এখন বেশিরভাগ ছাত্রছাত্রীরাই প্রাইভেট d.el.ed college থেকে d.el.ed করছেন। এবং সিলেক্ট ইনস্টিটিউট, এখানে আপনারা যতগুলো মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের প্রাইভেট কলেজগুলো রয়েছে ডিএলএডের সেগুলো চলে এসছে। তো আপনারা যে কোনো একটা চুজ করে নেবেন। করার পরে এখানে অটোমেটিকলি নিয়ে নেবে বাঙালি। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন, অ্যাপ্লিক্যান্ট ফটো দিয়ে দেবেন এখানে। কিন্তু ফটো আপলোড করার আগে আপনারা দেখে নেবেন maximum upload file size 20 KB, only JPG file, PDF দিলে হবে না, জেপিজি ফাইলে আপলোড করতে হবে। এবং অ্যাপ্লিক্যান্ট সিগনেচার আপনারা এখানে দিয়ে দেবেন 200 কেবির মধ্যে। তারপরে এটা ডেট অফ বার্থ প্রুফ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনারা দিয়ে দেবেন। তারপরে এইচএসের মার্কশিট এখানে আপলোড করে দেবেন। তারপরে কাস্ট সার্টিফিকেট বা পিডব্লিউডি যদি কেউ হয়ে থাকে তো সেটা এখানে দিয়ে দেবেন। ওবিসি, এসসি, এসটি যাদের সার্টিফিকেট রয়েছে সেটা এখানে দিয়ে দেবেন। এবং ex serviceman in service certificate যদি কেউ হয়ে থাকেন তো এখানে তাদের অনলি পিডিএফ, তাদেরকে কিন্তু পিডিএফে এটা আপলোড করতে হবে। এবং নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পরে চেক বক্সে আপনারা ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করলেই আপনাদের সাবমিট অপশান চলে এসেছে। সাবমিট করলে আপনাদেরকে একটি পেমেন্ট করতে হবে। তো কত টাকা পেমেন্ট করতে হবে সেটা আপনাদের জানিয়ে দিই। যাদের এসসি এসটি রয়েছে তাদেরকে 500 টাকা পেমেন্ট করতে হবে এবং যাদের ওবিসি রয়েছে তাদেরকে 750 টাকা পেমেন্ট করতে হবে এবং যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদেরকে 1000 টাকা অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য ফি পেমেন্ট করতে হবে। তো আশা করি বুঝতে পারলেন, 500 টাকা এসসি এসটিদের জন্য এবং ওবিসি এ বা বি রয়েছে তাদের 750 টাকা এবং যারা জেনারেল ক্যাটাগরি রয়েছে তাদেরকে 1000 টাকা ফি পেমেন্ট করতে হবে। তো আপনারা যখনই সাবমিট করে দিবেন, আমি এখন টাকা কাটাচ্ছি না, কারণ আপনারা দেখিয়ে নেবেন টাকা কাটানো খুব একটা বড় ব্যাপার না, আর এটা আপনার খুব একটা বড় ফর্মও না যে ফিল আপ করতে খুব সহজে আপনারা ফোন দিয়ে বাড়িতে বসেই কোনো সাইবার ক্যাফে যেতে হবে না, কোনো দালাল ধরতে হবে না, নিজে থেকে এটা অ্যাপ্লিকেন্ট করতে পারবেন, চেষ্টা করবেন অবশ্যই পারবেন। তো কথা হচ্ছে যে সাবমিট অপশানে যখনই করবেন একটা আপনাদের রেজিস্ট্রেশন নম্বর আপনাদের চলে আসবে। সেই রেজিস্ট্রেশন নম্বরটা আপনারা কপি করে রাখবেন বা স্ক্যান করে রাখবেন। তারপরে আপনাদেরকে একটা পেমেন্টের অপশান আসবে এবং একটা আসবে প্রিন্টের। পেমেন্টের অপশানে ক্লিক করবেন এবং কিউআর কোড বা ইউপিআইয়ের মাধ্যমে আপনারা পেমেন্ট করে দেবেন। পেমেন্ট করার পরে আপনাদের ফর্মটা আপনারা পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করে নিতে পারেন বা কম্পিউটার থেকে প্রিন্ট আউটও করে নিতে পারেন। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।